নমস্কার, জয় মা জ্বালামালিনী। শত্রু দমন বা আপনার ওপরে যদি কারোর কুনজর বা কুদৃষ্টি থেকে থাকে, সেইখানে তন্ত্রক্রিয়ায় সবথেকে পূর্ণভাবে বা সঠিকভাবে এই ক্রিয়াটি করতে পারেন। জ্বালামুখিনী মা প্রয়োগ বা এই ক্রিয়া আপনাকে সবথেকে সেফ বা সবথেকে বন্ধন করে রাখবে। শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, বা শত্রু দ্বারা আপনি পরিবৃত থাকলেও এই ক্রিয়া আপনাকে সেখান থেকে উদ্ধার করবে। মা দুর্গার একটি বিশেষ রূপ। এই প্রয়োগ বা এই কবচ আপনি যদি গলায় বা ডান হাতে ধারণ করে রাখেন, বা পুরো বাড়ির জন্য যদি আপনি আপনার বাড়ির ঈশান কোণে একদম ছাদের ঠিক নিচে কোনো জায়গায় লাল কাপড়ে এই কবচটাকে বা লাল পুঁটলির মধ্যে বেঁধে, বা আপনার সদর দরজার ঠিক ইনসাইডে লাল পুঁটলির মধ্যে এটাকে বেঁধে যদি রেখে দেন, কৃষ্ণপক্ষের মঙ্গলবার এই ক্রিয়াটি করতে হয়। করে আপনি তার পরের শনিবার কৃষ্ণপক্ষের আপনি কি ওটাকে ঘরের মধ্যে রাখতে হয়। দেখবেন আপনার ঘর সম্পূর্ণভাবে শত্রুমুক্ত হয়ে আছে এবং আপনিও সম্পূর্ণভাবে শত্রুর থেকে মুক্ত হয়ে গেছেন। প্রায় অজাত শত্রুর মতো আপনি বিরাজ করতে পারবেন। শত্রুরা আপনার সামনে এসে স্তিমিত হয়ে যাবে, আপনাকে সামনে এসে সে আপনার বসে বা আপনার বন্ধুতে পরিণত হবে। এই আকর্ষণ ক্রিয়া বা এই দমন ক্রিয়া এটি একটি প্রবলভাবে তন্ত্রবিদ্যার এক অদ্ভুত কাজ। এই বিষয় বা এর মন্ত্র ওপেন ভিডিওতে বলা সম্ভব নয়, কারণ এটি অত্যন্ত গুহ্য প্রক্রিয়া এবং সঠিকভাবে মুদ্রার মাধ্যমে এবং সঠিক তিথিতে যদি এই প্রয়োগটা করা যায়, তাহলে জানবেন যে আপনার শত্রু আপনার থেকে সম্পূর্ণভাবে দূরে সরে গেছে। এই ক্রিয়ার ব্যাপারে বিশেষ করে জানতে গেলে আমাকে সরাসরি ফোন করবেন এবং জ্যোতিষ ও তন্ত্র শিখতে গেলে আমাকে ফোন করবেন। ভালো থাকবেন।